ঘটনাটা প্রায় এক বছর আগের। তখন আমাদের ফাইনাল পরীক্ষা সামনে, আর আমার এখনও অনেক পড়া বাকি ছিল। সাধারণত আমাদের স্কুল লাইব্রেরি বিকেল 5টার পর বন্ধ হয়ে যেত, কিন্তু পরীক্ষার জন্য স্কুল কর্তৃপক্ষ ঠিক করল যে লাইব্রেরি রাত 12টা পর্যন্ত খোলা থাকবে, যাতে ছাত্রছাত্রীরা চাইলে পড়াশোনা চালিয়ে যেতে পারে।
আমার বাড়ি স্কুল থেকে বেশি দূরে নয়, তাই বাসায় না পড়ে আমি প্রায় লাইব্রেরিতে গিয়ে শান্ত পরিবেশে প্রস্তুতি নিতাম। সেদিনও সন্ধ্যা 6টায় আমি লাইব্রেরিতে পৌঁছে পড়াশোনায় মগ্ন হলাম। এতটাই ডুবে গিয়েছিলাম যে টেরই পাইনি কখন রাত 10টা বেজে গেছে। সাধারণত আমি রাত 8টার মধ্যেই বাড়ি ফিরতাম। 8টাতেও লাইব্রেরিতে কয়েকজন ছাত্র থাকত, কিন্তু সেদিন 10টার সময় পুরো জায়গাটা নিস্তব্ধ। চারদিকের সেই নীরবতা ভয় ধরিয়ে দিচ্ছিল। আমার হাতে মাত্র 10-15 মিনিটের কাজ বাকি ছিল। ভেবেছিলাম দ্রুত শেষ করে বেরিয়ে যাব।
হঠাৎই নিস্তব্ধতার মধ্যে আমি শুনলাম কারো ল্যাংড়াতে ল্যাংড়াতে হাঁটার শব্দ। দৌড়ে বেরিয়ে এলাম। লাইব্রেরির বাইরে একটা লম্বা করিডর, আর তার শেষে ডানদিকে ঘুরলেই স্কুলের এক্সিট গেট। আমি সেদিকেই ছুটছিলাম। ঠিক তখনই করিডরের একেবারে শেষ প্রান্তে আমি এক মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। কাছে আসার সঙ্গে সঙ্গে শরীর কেমন অস্বস্তিতে ভরে উঠল। সাহস করে বললাম, কে আছেন?
আমার কথা শেষ হতেই তিনি হঠাৎ উধাও হয়ে গেলেন। আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। দ্রুত স্কুলের গেট দিয়ে বাইরে বেরিয়ে এলাম। বেরোনোর পর দেখলাম রাস্তা ভয়ানক ফাঁকা, অথচ এই রাস্তা সাধারণত রাতে খুবই ব্যস্ত থাকে। ভয়ে আর ক্লান্তিতে আমি মাথা নিচু করে হাঁটছিলাম। হঠাৎ লক্ষ্য করলাম আমার সামনে মাটিতে একটা লম্বা ছায়া পড়েছে, কিন্তু আশেপাশে তো কেউ নেই।
মাথা তুলতেই দেখি একজন মহিলা সামনে হাঁটছে। তার হাঁটার ভঙ্গি অস্বাভাবিক, শরীর বেঁকে চুরে গেছে, পুরনো ছেঁড়া কাপড়, এলোমেলো চুল, হাতে পায়ে অদ্ভুত বিকৃতি। আমি থমকে দাঁড়িয়ে গেলাম। সাহস হচ্ছিল না তার পাশ কাটিয়ে এগোনোর। তখনই হঠাৎ সে ঘুরে দাঁড়ালো আর ঠান্ডা গলায় জিজ্ঞেস করল, আমার মেয়েকে দেখেছ?
ভয়ে আমার জিভ আটকে গেল। কিছু বলতে পারলাম না। শুধু কাঁপতে কাঁপতে দূরে আঙুল দেখিয়ে বললাম, ওদিকে, ওইখানে। সে ল্যাংড়াতে ল্যাংড়াতে আমার দেখানো দিকে হাঁটতে শুরু করল। ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। আমি প্রাণপণে দৌড়াতে লাগলাম, শুধু একটাই আশা, কেউ যেন সামনে পাই।
ঠিক তখনই দূর থেকে ভেসে এলো ভয়াবহ এক চিৎকার, সে এখানেই আছে!
তারপর কি হয়েছিল আমি কিছুই মনে করতে পারি না। চেতনা ফেরে যখন দেখি আমি বাড়িতে। প্রতিবেশী আমাকে রাস্তায় অচেতন অবস্থায় পেয়েছিলেন এবং বাড়িতে নিয়ে এসেছেন। তার কাছ থেকেই শুনলাম সত্যিটা।
1998 সালে অ্যাগাথা নামের এক মহিলা তার 10 বছরের মেয়েকে হারিয়েছিলেন। মেয়েটি এডেন হিল স্কুলেই পড়ত। খেলার সময় দুর্ঘটনায় সে মারা যায়। সেই ধাক্কা অ্যাগাথা সহ্য করতে পারেননি। তারপর থেকেই বলা হয়, অ্যাগাথার আত্মা রাতের অন্ধকারে স্কুল আর আশেপাশের রাস্তায় ঘুরে বেড়ায়, হারিয়ে যাওয়া সন্তানকে খুঁজে পাবার আশায়।